আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে পাকান পিঠাও বলে, কেউ বলে তেলের পিঠা।
পিঠে বানানো হবে আজকে, কি
তো ওই তেলের পিঠা মেহমান আসছে দেখি বানাইলাম। তো না দাঁড়া,
মেহমান আসবে আজকে। দেখেন আম্মুর পাকান পিঠে বানানো অনেক সুন্দরভাবে তেলের পিঠে, পাকান পিঠে, ও পোয়া পিঠা বলে, অনেক নাম আছে কিন্তু বাংলাদেশি এটাকে।
তেলের পিঠা, এই বাংলায় বলে পোয়া পিঠা বলে। মোট তিনটা দিব। এই 3 কাপ চালের গুঁড়া। আমাদের এরিয়াতে পাকান পিঠাই আসলে বলে।
আমাদের 250 গ্রাম, 250 গ্রাম আছে।
তো যাই হোক আপুরা, আপনারা যারা না পারবেন নতুনরা এভাবে দেখে বানাবেন, আশা করি ভালো হবে।
ওকে, এই তিনটা দিয়ে দিলাম মোট। আর এখানে আছে সুজি 125 গ্রাম সুজি দিলাম।
আর দেখতে থাকুন না টেনে।
Yes, hope you enjoy this vlog, and it's making a traditional pita of Bangladesh, and that is pakan pita, teler pita, whatever you
চালের গুঁড়া আর 1 কাপ সুজি, মানে ওজন করলে হ্যাঁ এর চেয়ে ছোটো, এই 1 কাপ দিয়ে দিলাম।
Now my mom has added 3 cups of rice flour, 150 gram, and then 125 gram of
call it. <laughs> And it's going to be on YouTube, so hope you enjoy and see how it turned out.
আর ঠিক এমন ঘন হতে হবে, এর থেকে বেশি পাতলা হওয়া
semolina.
হালকা একটু গরম পানি নিছি, এই এক কাপ 150 মিলিলিটার হবে, মানে বাংলায় বলে এক পোয়া বলে।
যাবে না, আবার বেশি ঘন হলে আবার ভিতরে বেশি আটা আটা থাকে পিঠার। আর যদি একটু এরকম পাতলা করা হয় তাহলে পিঠার ভিতরে যে মোটা মোটা আটা আটা থাকে ওটা থাকে না।
তো যাই হোক, এই পানি হালকা উনছিল গরম, এটা হালকা একদম গরম।
এবার দেখেন এভাবে।
তো এই গরম দিয়ে এখন আমি এভাবে হালকা করে মাখাবো, কিন্তু পানি কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এখন আমি এগুলো এভাবে মাখাবো। একসাথে দিলে বেশি হয়ে যাবে, তাই জন্য হালকা হালকা করে দিতে হবে। এক মগ সব লেগে যাবে, এক মগই সব দিয়ে দিলাম। আগে এই লন্ডন শুকনা চালের আটা দিয়ে অনেক চেষ্টা করেছি পিঠা বানানোর জন্য, আসলে কোনো দিন পারতাম না, কিন্তু আমি যখন এইভাবে সিস্টেম করে বানালাম তখন থেকে দেখলাম যে খুব সুন্দরভাবে হয়। তো খেজুরের গুড় দিয়ে বানালেও ভালো হতো, বাট আমি আজকে চিনি দিয়ে বানাই দেখাবো, কারণ সবার ঘরে তো সবসময় খেজুরের গুড় থাকে না, তো চিনি দিয়েও যাতে মানুষ বানাই খেতে পারে এজন্য বানাবো, দেখি সবার সুবিধার্থে। তো দেখি আর একটু পানি লাগবে, আর একটু হালকা পানি দেবো। মিনিট আমি ঠিক এভাবে করে মাখাতে থাকবো। পানি মনে হচ্ছে আরেকটু লাগবে আর,
এইভাবে হয়, তাই না?
হ্যাঁ এভাবে দিলে পিঠাটা হয়। আমি অনেক চেষ্টা করেছি যে পিঠা ওইভাবে বানানোর জন্য, বাট আমি পারিনি। দেশের মাছাচিরা দেখছি যে গুড়ার পিঠা বানাইছে, ওই যে দেখতাম গুড় চুলায় দিত, দেওয়ার পরে হালকা যখন বলক দিয়ে উঠতো গুড়টা, তখনই ওই চালের আটার ভিতরে দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা গরম পানি দিয়ে বেশ ই করে দিত, পিঠা হয়ে যেত। বাট আমি অনেক চেষ্টা করেছি সেভাবে, কিন্তু পারিনি। 5-7 মিনিট মতো এভাবে চটকাতে থাকবো, এভাবে করে, আর একটু পানি। তো এভাবে করে মাখাতে থাকতে হবে একদম 5-7 মিনিট এভাবে মাখালেই ভালো, কারণ যত আপনি নরম করতে পারবেন তত ভালো। আর ঠিক এরমভাবে সফট হবে, বেশি পাতলা করার দরকার নেই। যতক্ষণ না এমন সফট হবে ততক্ষণ পর্যন্ত পানি দিবেন, ঠিক আছে? আমি কিন্তু আরেকটু পানি দিছিলাম ওই সময়। ঠিক এইভাবে করে মাখাতে থাকবেন।
কনসিস্টেন্সি হতে হবে, তাই না আম্মু?
হ্যাঁ হ্যাঁ, ঠিক এমন হতে হবে। 5-7 মিনিটের জন্য রেখে দিচ্ছি, because আমার এখন টাইম নেই, মেহমান আসছে ঘরে, এই জন্য পরে চিনি দিয়ে দেবো। এখন আমি ঢেকে রেখে দেবো। পরিমাণ মতো তেল দিচ্ছি। তেলটা দিতে হবে যাতে ডুবন্ত তেল হবে, মানে পিঠা যখন ভাজতে গেলে যেন ডুবে যায় এবং কি হবে। তেলটা ফুল গরম না হওয়া পর্যন্ত কিন্তু পিঠা দেওয়া যাবে না। 5-7 মিনিট পরে আমি ফিরে আসলাম। এই যে এখন এটা আবার একটু এই দেখেন এটা কি ফাইন নরম হয়েছে, একদম নরম সফট হয়েছে। এই যে দেখেন চিনি দিয়ে দিচ্ছি। আর চিনি হচ্ছে সেম কাপেই দিচ্ছি, 250 গ্রাম।
250।
এখন আমি চিনি দিয়ে ঠিক এভাবে মাখাইতে থাকবো। এবার মাখাইলে যে চিনির যে পানিটা না বের হবে, এই পানিটা কতটুকু হয় আমি দেখব, তারপরে একটু দুধ দিব আর কি, পানি দিব না। দুধ দিলে পিঠাটা সফট হবে, একদম নরম হবে। আর এভাবে চটকাতে থাকলে, এভাবে মাখাইতে থাকলে একদম দেখবেন যে পাতলা হয়ে যাবে চিনির পানিতে। এই যে দেখছেন পানির মতো হয়ে যাবে।
ও, এটা সুন্দর হয়েছে, এটা তো দিতে পারলাম না দেখি।
হ্যাঁ, এই যে দেখো পানি দেওয়া কিন্তু লাগলো না, চিনি দিয়ে করছে। আর এই যে দেখো হয়ে গেছে। চিনি দিয়ে মাখাতে মাখাতে দেখেন কি সুন্দর হয়ে গেছে পাতলা।
এখানে চিনি দেওয়া হয়েছে, তারপরে দুধ দেওয়া হয়েছে।
না দুধ দিইনি এখনো, না আমি আগে এই যে চিনি দেওয়ার আগে যে পানি দিয়ে ওই যে শুকনা গুঁড়াটা মাখাইছিলাম, এই জন্য চালের গুঁড়া যে শুকনাভাবে মাখাইছিলাম না ওইটা।
দেয়নি? তা পানি হলো কিভাবে? পানি দিছ?
আর এখন এই যে চিনি দিছি, চিনির ভিজে দেখেন চিনির পানিতে কী অবস্থা, আমার মনে হচ্ছে হয়ে গেছে। বাট আমি হালকা একটু দুধ দিব, বেশি ঘন লাগে তো দুধ, তা আমি দুধ দিচ্ছি অল্প অল্প করে দেবো, বেশি দেবো না। আর দুধটা কিন্তু হালকা একটু গরম আছে, দুধ দিলে পিঠা সফট হয়,
আর সুন্দর সেন্ট তো হয়, তাই না আম্মু?
হ্যাঁ, আর সেন্টও সুন্দর হয়, অনেক ভালো হয়।
ট্রেডিশনাল বেঙ্গলি ডেজার্ট পাকান পিঠা, এটা আর কি অনেক প্রিয় সবার, তেলের পিঠা, পাকান পিঠা।
তেলের পিঠা।
আজকে আসছে একটা মেহমান ঘরে আমাদের, তার জন্য আম্মু পাকান পিঠা বানাচ্ছে। আপনারা সবাই আশা করি দেখবেন ব্লগটি। আর এই যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আর পিঠা কিন্তু প্রথমটা সবসময় ভালো হয় না, যত পর লেট হবে ততই ভালো হবে। আর চুলার জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
পাকান পিঠার ভিডিও।
এই যে মাশাআল্লাহ হইছে।
পিঠা।
ও হয়েছে ভালো না? Crunchy on the outside, soft in the inside.
এটা প্যাকেটটা দেখাও খুলে।
দেখি প্যাকেটটা দেখে। Soft, really tasty and soft. I like it a lot.
এবার এটা তো গরম আছে, এটা ছিঁড়ে দেখো। দেবো না আপু।
এই গরম।
এই যে দেখেন ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন কত ফাঁফা।
খাবার দেবো?
এই যে দেখো খাওয়ার জন্য সবাই কি করতেছে, এই যে আমার খাওয়ার মানুষ সব এসে গেছে।
এটা তো পিঠা খাবে না।
আরো অনেক কিছু আছে দিব না, আগে খাও, খেয়ে দেখো মজা। পিৎজা নানা যাচ্ছে তো আসবে। ওকে ঠিক আছে, যাও তাইলে এখন। ওকে
তোমার ফোনে দেখবো কার্টুন।
খাও একটু দেখাই।
হ্যাঁ
ওটা ধরে খাও, হাত দিয়ে ধরে খাও। না না, একটা আস্ত ধরে খাও। দেখাও আমার ভিউয়ার্সদের, দেখাও যে এই যে খাচ্ছি না কেন আমার বাসায় এসে। বলো কিছু মজা। আয়ান মজা করে খাচ্ছে কিন্তু অনেক মজা পাচ্ছে। মজা লাগছে? তা বলো কিছু। কন নানু ভাই thank you দাও, খাওয়াচ্ছে তো। ও আলিশা কথা বলছে না কিন্তু।
Alisha, how's the chip? Amazing.
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি এভাবে আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, আমাদের ভিডিও দেখলে লাইক করতে ভুলবেন না। আর এই রেসিপিটা অনেক আর কি সবার প্রিয় ডেজার্ট এটা, তাই না?
হ্যাঁ, সবার প্রিয়।
বাংলাদেশি পিঠা। Thank you for watching and hope you enjoyed my mom's recipe for pakan pithe.
হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Yes, comment down below your thoughts on this video and also what you would like to see in the next vlog. Do you like cooking vlogs? Should we do more of that?
Thank you for watching, see you in the next video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।